নজর রাখবো পরবর্তী সংবাদে। এই মুহূর্তের যে খবর, যে ঢাকার ফুসফুস বুড়িগঙ্গার অবস্থা একেবারেই নাজেহাল, একেবারেই নাজুক হয়ে পড়েছে, বসবাসের অযোগ্য হয়ে পড়েছে, যার কারণে এবার ঢাকার যারা বাসিন্দারা রয়েছে তারা অন্যত্র যাওয়ার সিদ্ধান্ত নিচ্ছে। এবং এক্ষেত্রে যে খবর, যে পুরাতন ঢাকা ছেড়ে অন্যত্র চলে যাচ্ছেন সামর্থ্যবান বাসিন্দারা। কার্যত রাজধানী ঢাকা এখন দূষণের মেগা সিটিতে পরিণত। শব্দ এবং বায়ু দূষণে প্রায় সময়ই প্রথম স্থান ধরে রেখেছে ঢাকা। বায়ুমানের দিক থেকে অন্যত্র পিছিয়ে রয়েছে ঢাকা এবং এমন গুরুতর পরিস্থিতিতে উন্নয়ন পরিকল্পনায় নদী ও পরিবেশ সুরক্ষার অগ্রাধিকার দাবি করলেন সুশীল সমাজের প্রতিনিধিরা। আজ ঢাকার পরিবেশ, জলবায়ু এবং শব্দ দূষণ বিষয়ে নীতি, আইনি কাঠামো এবং জন আকাঙ্ক্ষা শীর্ষক নাগরিকের সংলাপে অংশ নেওয়া প্রতিনিধিরা নিউজ ভ্যানগার্ডের মুখোমুখি হয়ে রীতিমতো ভীতিকর অবস্থা বর্ণনা করেছেন। বুড়িগঙ্গা নদী মোর্চার সদস্য ক্যামেলিয়া চৌধুরী নিজ বাড়ি পুরাতন ঢাকায় হলেও তিনি পরিবার নিয়ে অন্যত্র চলে যাচ্ছেন। তার এক এবং একমাত্র কারণ যে ঢাকার এবার পরিস্থিতি একেবারেই নাজুক, বিশেষ করে বুড়িগঙ্গার অবস্থা বায়ু দূষণের জেরে অনেকটাই নাজেহাল অবস্থা হয়ে পড়েছে, বসবাসের অযোগ্য হয়ে পড়েছে। তবে এই বিষয়কে কেন্দ্র করে ওনাদের কি বক্তব্য রয়েছে শুনুন।
বুড়িগঙ্গা নদীর মানে আমাদের যে ফুসফুস, পরিবেশের যে ফুসফুস, নেচারের যে ফুসফুস বুড়িগঙ্গা নদী, সেটা তো পচেই গেছে, মরেই গেছে অলরেডি। আর আমরা যারা পুরনো ঢাকায় থাকি, বুড়িগঙ্গার পার্শ্ববর্তী এলাকার যারা মানুষ, তারা বাধ্য হয়ে ওখান থেকে শিফটিং করে আমরা অন্য জায়গায় চলে গেছি।
তো আমরা এখানে রেজাল্টটা যেটি দেখতে পাচ্ছি, দেখেন গুলশান 2 বড় লোকদের জায়গা, সেখানে ঢাকা শহরের 10টি স্থানের ভিতরে সবচেয়ে বেশি শব্দ দূষণ হচ্ছে। কেন হচ্ছে? গুলশান 1, 2 এগুলোতে এই রাস্তা দিয়ে চারপাশে, রাস্তার চারপাশে যে বিল্ডিং গুলো হয়েছে সেখানে অনেকটা ব্লক করে ফেলা হয়েছে। ব্লক করে ফেলার কারণে শব্দগুলো ইকো হয়।
সেখান থেকে ওয়াটার ট্রিটমেন্টের কারণে, এটার চুল্লির কারণে আমাদের যে 36 গ্রামে পরিবেশ এতই যে সমস্যা হয়েছে যা আমাদের টিকাও এখানে অসম্ভব। এই জন্য আমরা এই 36 গ্রাম এর অধিবাসী আমরা সকলে মিলে 12 গ্রাম উন্নয়ন সংস্থার মাধ্যমে আমরা বৃহৎ আন্দোলন করতে যাচ্ছি।
আপনারা শুনলেন তাদের বক্তব্য এবং পুরাতন ঢাকা বসবাসের অযোগ্য হয়ে পড়েছে বলে বারবার জানাচ্ছেন তারা। এবং ক্ষুদ্র থেকে মাঝারি কারখানায় অস্থির ঘনবসতিপূর্ণ পুরাতন, তাই পরিবারকে রক্ষায় নিজ বাড়ি ফেলে অন্যত্র ভাড়া করে বসবাস করছেন। বিশেষ করে বুড়িগঙ্গা, বালু, শীতলক্ষা এবং তুরাগ ও নড়াই এই পাঁচটি নদী বেষ্টিত ঢাকা। প্রতিটি নদীর জল ব্যবহারের অযোগ্য। কার্যত নদীগুলো নিজেই আর বাঁচতে পারছে না। শিল্পবর্জ্যে বালু নদীর জল ভয়ানক দূষিত। দাসের কান্দি জল শোধনাগারের কারণে বারো গ্রামের প্রায় গাছগাছালি নষ্ট হচ্ছে, কষ্ট হচ্ছে নিঃশ্বাস নিতে, বললেন বারো গ্রামের পরিবেশ রক্ষা আন্দোলনের সদস্য সচিব সুমন। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।